বাড়িয়ে দিবেন। এখন দলিল দিই, সাহাবায়ে কেরাম যখন প্রথম ইসলামের ছত্রছায়া আসলেন, খাওয়া হতো না, পেটে পাথর বাঁধতেন, কিন্তু ওই অবস্থাতেও নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে হারামকে লাথি মেরে হালালের উপর জীবনযাপন করতে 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 এমন একটা সময় আসলো, শুধু খাদ্যই না, এমন একটা সময় আসলো এক একটা প্রভিন্সের গভর্নর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মধ্যে বরকত দান করে দিলেন। নিয়ামতে যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে এক নম্বর লাভ হচ্ছে মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বললে আর আন্তরিকভাবে যে যুক্তি আমি দেখালাম এই যুক্তিতে যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে প্রথম লাভ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিয়ামতের মানে নিয়ামতকে বাড়িয়ে দেওয়া হবে। অভাব আছে, একজন মানুষের অভাব রয়েছে, তো সে যদি মনে মনে শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহ আমার তো অভাব, কিন্তু বহু মানুষ রয়েছে, আমি তো অন্তত একটা টিনের চালার মধ্যে থাকতে পারছি, ইনকাম করে দুবেলা দুমুঠো নিজে খাচ্ছি, পরিবারকে খাওয়াতে পারছি। বহু মানুষ এমন রয়েছে মাথার উপর টিনের চালও নাই, স্টেশনে বসে রয়েছে। আপনি এই দিকে যান, কল্যাণীর দিকে, এরকম এই বৃষ্টির মধ্যে প্লাস্টিক দিয়ে তাঁবু করে ওর মধ্যে স্ত্রী পরিজন বাল বাচ্চা নিয়ে রয়েছে। মানে এই যে নিয়ামতের শুকরিয়া সে যে দিল থেকে করে যে আমি গরিব ঠিক আছে, কিন্তু আমার চাইতে গরিব রয়েছে, আমি ত্রিপলের মধ্যে আছি ঠিক আছে, আরো বহু মানুষের যে ত্রিপলও নাই। ওই আপনি কলকাতার দিকে বা বড় বড় স্টেশনে যান, আপনি হেঁটে চলে যাচ্ছেন, লাখ লাখ মানুষ যাচ্ছে, ওর মধ্যে ঘুমিয়ে আছে কম্বল মুড়ি দিয়ে, চাল চোলা ঘর বাড়ি কিছুই নাই। তাহলে তার তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার দিকে তোমরা, দুনিয়ার ব্যাপারে তোমরা নিচের দিকে দেখো, আখিরাতের ব্যাপারে উপরের দিকে দেখো। আর আমরা উল্টো দেখি, দুনিয়ার ব্যাপারে উপরের দিকে দেখি, আখিরাতের ব্যাপারে নিচের দিকে দেখি। কেমন? দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন কারো একটি বড় বিল্ডিং দেখলে, ভালো ধন সম্পদ আছে, তখন তুমি তাকে দেখো না, তুমি নিচের দিকে দেখো, তোমার চাইতে যে ব্যক্তি গরিব রয়েছে, তোমার চাইতে নিম্নমানের মানুষকে দেখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতেও তোমাকে অন্তত একটু ভালো রেখেছে। আর আখিরাতের ব্যাপারে তুমি উপরের দিকে দেখো, একজন ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত salat আদায় করে, যাবতীয় বেশি বেশি নেক আমল করে, তখন উপরের দিকে দেখতে হবে যে ওই ব্যক্তি পারলে আমি কেন পারবো না। তারও দুটি চোখ রয়েছে, দুইটি কান রয়েছে, দুইটি হাত, দুইটি পা, তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জীবন দিয়েছেন, আমাকেও দিয়েছেন, তিনি পারলে আমি কেন পারবো না? আল্লাহ রাসূল বললেন আখিরাতের ব্যাপারে উপরে দেখো, দুনিয়ার ব্যাপারে নিচে দেখো। আর আমরা উল্টো, আমরা সবসময় দুনিয়ার ব্যাপারে দেখছি উপরের দিকে, ও পাঁচতলা করে ফেললো আমি করতে পারলাম না, ও ছাদ দিয়ে ফেললো আমি দিতে পারলাম না, ও মার্বেল লাগিয়ে ফেললো আমি লাগাতে পারলাম না। মানে টোটালি আল্লাহ রসুলের পরামর্শের উল্টো। আর আখিরাতের ব্যাপারে যে আল্লাহ রসুল উপরে দেখতে বললেন, আমার ওর উল্টো দিকে নিচের দিকে, যে ওর ব্যাপার আলাদা, ও পারলে কি আমাদের দিয়ে ওসব হবে না। মানে আমি বলতে চাইছি আল্লাহ রসুল বললেন দুনিয়ার ব্যাপারে তোমরা নিচের দিকে দেখো, আখিরাতের ব্যাপারে উপরের দিকে দেখো। মানে তুমি যে অবস্থানে রয়েছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের চাইতে যাকে কম নিয়ামত দান করা হয়েছে এরকম ব্যক্তিকে দুনিয়ার ব্যাপারে দেখো।
তাহলে তোমার অন্তর থেকে শুকরিয়া আসবে, নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করতে পারবে যে না, ওই ব্যক্তির থেকে আমি অন্তত ভালো আছি। আর আখিরাতের ব্যাপারে কি, যখন উপরের দিকে দেখা হবে তখন মনের মধ্যে একটা উদ্দীপনা আসবে নেক আমল করার। ওই ব্যক্তি যদি পারে চাষ করে পাঁচ ওয়াক্ত salat আদায় করতে, আমি কেন পারবো না? ওই ব্যক্তি যদি পারে ব্যবসা করে পাঁচ ওয়াক্ত salat আদায় করতে, আমি কেন পারবো না? ওই ব্যক্তি যদি পড়াশোনা করে ওই স্টুডেন্ট হয়ে পাঁচ ওয়াক্ত salat আদায় করতে পারে, আমি কেন পারবো না? ওই ব্যক্তি গরিব হওয়ার পরে যদি লোন থেকে সুদ থেকে বিরত থাকতে পারে, আমি কেন পারবো না? মানে আখিরাতের ব্যাপারে আল্লাহ রাসূল উপরের দিকে দেখতে বললেন, তারও কিন্তু যুক্তি রয়েছে। তাহলে করে আস্তে আস্তে তার নিয়ামতে সে শুকরিয়া অটোমেটিক্যালি আন্তরিকভাবে আসবে, এক নম্বর। দ্বিতীয়ত আমলের দিক থেকে সে এগিয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বললেন, এবং আল্লাহ রসুল আরেকটি হাদিসের মধ্যে বলছেন যে নিয়ামতের শুকরিয়া তো আদায় এইভাবে করতে হবে। একবার একদা সাহাবায়ে কেরাম একটি সফর করে তারা যাচ্ছিলেন, যেতে যেতে একটি বৃক্ষের ছায় কিছুক্ষণ আরাম করলেন। আমাদের এখানে আর গরম কি, এই তো মাঝে কয়েকদিন গেল আমরা তো বিশাল গরম অনুভব করছি, এটা আর কি গরম? তৎকালীন জামানা, এখন তো আরবে একটা মানে রান্নাঘরে এসি, তখন তো এসি টেসি ছিল না, তখন তাহলে কেমন গরম ছিল অনুভব করতে হবে যে এই প্রচন্ড গরম 45-50 ডিগ্রি হয়ে যাচ্ছে। তখন তারা সফর করে এইভাবে দেখা যাচ্ছে গাধা বা উটের উপর সাওয়ারি করে মরুভূমির উপর দিয়ে যাচ্ছে প্রচন্ড গরমে। হঠাৎ করে বড় একটি কোন একটা গাছ পেয়েছে, সেই ছায় কিছুক্ষণ তারা রেস্ট করছে। তো আল্লাহ রাসূল বলছেন হাসরের ময়দানে এই যে তুমি একটু গাছের ছায় আরাম করলে, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো তো এই ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় রাসূলের পদ্ধতি মোতাবেক জবানে আলহামদুলিল্লাহ বলা হয়, অন্তর থেকে পরিতৃপ্ত হওয়া হয়, অন্তর থেকে শুকরিয়া আদায় করা হয়, আলহামদুলিল্লাহ এই কষ্টের মধ্যে আল্লাহ আমাদের একটা ছায়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ রাসূল বলছে প্রচন্ড গরমে পিপাসিত অবস্থায় এক গ্লাস যদি ঠান্ডা পানীয় পান করা হয়, হাসরের ময়দানে তারও হিসাব নেওয়া হবে। অর্থাৎ এটি একটি নিয়ামত। আমরা ঢক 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 করে হাজার হাজার লিটার পানি পান করছি, কত আরামে রয়েছে। আর গাছের ছায়া এখন আর কেউ বসে না। এখন তো স্টেশনে বা বিভিন্ন জায়গায় গেলে সেই বসার জায়গাতে এসি লাগানো, মানে আরামের কোনো শেষ নাই, নিয়ামতের কোনো শেষ নাই। অথচ দেখা যাচ্ছে আমরা শুধু নিয়ামতের না শুকরিয়া না শুকরিয়া। তাহলে আমি প্রথমে বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। এখন মাথার উপর টিনের চাল আছে, নিয়ামতের শুকরিয়া আদায় করলে কয়দিন পর ছাদ হবে, ছাদে নিয়ামত আদায় করলে মার্বেল হবে, মার্বেলের নিয়ামত আদায় করলে দুই, মানে এটা হাদিসের কথা, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ সুবহানাহু নিয়ামত বাড়িয়ে দিবেন। এখন দলিল দিই, বাড়িয়ে দিবেন। এখন দলিল দিই, সাহাবায়ে কেরাম যখন প্রথম ইসলামের ছত্রছায়া আসলেন, খাওয়া হতো না, পেটে পাথর বাঁধতেন, কিন্তু ওই অবস্থাতেও নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে হারামকে লাথি মেরে হালালের উপর জীবন যাপন করতে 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 এমন একটা সময় আসলো, শুধু খাদ্যই না, এমন একটা সময় আসলো এক একটা প্রভিন্সের গভর্নর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মধ্যে বরকত দান করে দিলেন। এটা পরীক্ষিত প্রমাণিত সাহাবায়ে কেরাম করে দেখিয়েছেন। আজও যদি তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা চলি, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন। এমন না আমি বললাম রাতারাতি কালকে আলহামদুলিল্লাহ বললাম আর তারপরের দিন হয়ে গেল না। 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নেওয়ার পরে তারপর দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে নিয়ামতকে অবশ্যই ওয়াদা করেছে, নিয়ামতকে বাড়িয়ে দেবেন যদি আমরা আন্তরিকভাবে শুকরিয়া জ্ঞাপন করি। একজন মিস্ত্রি সে 10,000 12,000 টাকা ইনকাম করছে, বলছে এতে কি আর হয়, কিন্তু মোটামুটি তার কাছে অভাবটা কি, তার মোটামুটি খাওয়া দাওয়া পরিবার পরিচালনা হয়ে যাচ্ছে, কিন্তু তার সমস্যা হচ্ছে যে পাশের বাড়ির ও তো 20,000 টাকা ইনকাম করে, পাশের বাড়ির ওর মার্বেল লাগানো হয়ে গেল আমি লাগা, এটা হচ্ছে তার অভাব।